গুড মর্নিং বন্ধুরা আজ আমি তোমাদের কাছে রবীন্দ্রনাথের সহযাত্রী কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি সহযাত্রী কথা ছিল এক তরিতে কেবল তুমি আর আমি যাবো অকার ভেসে কেবল ভেসে ত্রিভুবনে জানবে না কেউ আমরা তীর্থগামী কোথায় যেতেছি কোন দেশে সে কোন দেশে কুল হারা সেই সমুদ্র মাঝখানে শোনাব গান একলা তোমার কানে ঢেউয়ের মতন ভাষা বাধন হারা আমার সে রাগিনী শুনবে নীরব হেসে আজও কি সময় হয়নি কি তার কাজ কি আছে বাকি ওগো ওই যে সন্ধ্যা নামে সাগর তীরে মলিন আলোয় পাখা মেলে সিন্ধু পাড়ের পাখি আপন কুলায় মাঝে সবাই এলো ফিরে কখন তুমি আসবে ঘাটের পরে টুকু কেটে দেবার তরে অস্ত রবির শেষ আলোটির মতো তরি নিষিৎ মাঝে যাবে নিরুদ্দেশে ধন্যবাদ